নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা হে গুণী। আজও তোমাকে খুব প্রয়োজন, আসিবে কি ফিরে আর? দেশের জনতা তোমারে স্মরণ করিছে হাজার বার। তুমি যে মহান বীর যোদ্ধা, অগ্রনায়ক বীর, তোমার গরবে এই বাঙালির উন্নত চিরশির। আজকে মলিন কত জঞ্জাল ভাসিছে সময় স্রোতে, অমৃত নয় গরল কেন ভাবি আসে কোথা হতে? নত হয়ে যাই কর্মকাণ্ডে, সকল অতীত ভুলি। চতুর্দিকে উড়িছে ফানুস, ফাঁকা মিথ্যার বুলি। ছদ্মবেশী ব্রিটিশ আজও মারিছে বেদম মার। মুক্তির স্বাদ লুটপাট করি টুটেনি অধিকার। মুক্তির স্বাদ কুক্ষিগত স্বার্থলোভীর দ্বারা। মুক্তির স্বাদ ভাগ্য খোলেনি, মানেনি নিয়ম ধারা। খর্ব হয়েছে গণতন্ত্র, সংবিধানের বাণী। ভাটিশালার গন্ধে আজি মুদ হয়ে আছে প্রাণী। নমস্কার। সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।